অক্ষয় তৃতীয়ার দিন একটি জিনিস দান করলেই জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে, পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। বছরের সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে অন্যতম দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। এদিন কোনো শুভ কার্য যদি সম্পন্ন করে থাকেন তাহলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আর যদি কোনো রকম অশুভ কাজ করা হয় তাহলে সেই কাজের পাপ বহন করতে হয় অনন্তকাল। এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী বাংলার 27শে বৈশাখ, অর্থাৎ শুক্রবার, ইংরাজির 10ই মে। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনটি কেনাকাটার জন্য খুবই শুভ। এর পাশাপাশি এই দিনে দান ধ্যান করাও পুণ্যের কাজ। দরিদ্র মানুষ, অসহায় ব্যক্তিদের প্রয়োজনীয় জিনিস দান করলে অক্ষয় পুণ্য প্রাপ্তি হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিওতে অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন জিনিসগুলি দান করলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জীবনে ভালো সময় ফিরে আসবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনি এই একটি কাজের মাধ্যমেই আপনার পুণ্যের কাজ করতে পারেন, জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। তাই ভিডিওটি যত্ন সহকারে দেখুন, পারলে আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনারা আগেই দেখেছেন এই দিনের মাহাত্ম্য কী, এই দিনে কোন কোন ঘটনাগুলি ঘটেছিল, যে ঘটনাগুলি বলে দেবে অক্ষয় তৃতীয়ার দিনটা কেনই শুভ। আপনাদের তা একটু জানিয়ে রাখি। এই অক্ষয় তৃতীয়ার দিনেই ত্রেতা যুগ শেষ হয়ে দ্বাপর যুগ শুরু হয়েছিল। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। আবার অপরদিকে এই পূর্ণ দিনেই অর্থাৎ অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় যে কি 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও একইভাবে জ্বলছে। অক্ষয় তৃতীয়ার দিনেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। আবার অপরদিকে বলা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পুরীর রথযাত্রা অর্থাৎ জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অক্ষয় তৃতীয়ার দিনটা কেন শুভ, কেনই বা পবিত্র। তাই এই পবিত্র দিনে আপনি যদি এই কাজগুলি করে থাকেন তাহলে আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। জীবনে সকল প্রকার খারাপ সময় থেকে আপনি এবং আপনার পরিবার মুক্তি পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন দরিদ্রদের অন্নদান করুন। গীতায় অন্নদানকে মহৎ দান বলা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন অসহায় দরিদ্র খেতে না পাওয়া মানুষদের অন্ন দান করা উচিত। আপনি এই দিনে ছোলা, ঘি, গুড়, আটা, চাল, ডাল এইসব খাদ্য দান করতে পারেন। এতে মাতা লক্ষ্মী যেমন প্রসন্ন হবেন, এর পাশাপাশি মা অন্নপূর্ণার আশীর্বাদ সর্বদাই আপনার পরিবারের সঙ্গে থাকবে, যার ফলে কখনোই অন্নের অভাব হবে না আপনার পরিবারে। জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। শাস্ত্রে বলা হয়েছে, অক্ষয় তৃতীয়ায় অন্ন দান করলে নবগ্রহ শান্ত ও শক্তিশালী হয়। এর ফলে আপনার জীবনের বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন। আপনি এই দিন জলের পাত্র দান করুন। অক্ষয় তৃতীয়ায় জলভর্তি পাত্র আপনি যদি দান করতে পারেন তাহলে এর মতো পুণ্যের কাজ আর নেই। মাটির কলসিতে জল ভরে দান করুন, তবে কখনোই কাউকে খালি পাত্র দান করবেন না, এতে হিতের বিপরীত হতে পারে। এই দিনে আপনি পশু পাখিকে জল দান করুন, কিছু খাবারও দান করুন। এতে আপনার জীবনে কখনোই কোনো জিনিসের অভাব হবে না। দেখবেন সকল প্রকার অভাব থেকে আপনি দূরে থাকবেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ার শুভ দিনে জল ভর্তি পাত্র দান করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকে। এছাড়া জল দানের ফলে আপনার কোষ্ঠীতে চন্দ্রের অবস্থান আরও শক্তিশালী হয় এবং গ্রহদোষ থেকে মুক্তি মেলে। তাই এই দিনে অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না। এই দিনে আপনি বস্ত্র দান করুন। এই দিনে বস্ত্র দান করাকে খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। এর ফলে আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হয়। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনি দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে সুখী মানুষ হবেন। আপনার জীবনে কখনোই সুখ শান্তির অভাব কষ্ট থাকবে না। দেখবেন মাতা লক্ষ্মীর কৃপায় সকল প্রকার অভাব কষ্ট দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেন।
এই দিনে সিঁদুর দান করুন। অক্ষয় তৃতীয়ার দিন বিবাহিত মহিলাদের সিঁদুর দান করাকে শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি বিবাহ সংক্রান্ত অন্যান্য জিনিসও দান করতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি কোনোভাবেই আপনার ব্যবহার করা সিঁদুর যেন কাউকে দেবেন না, দান করবেন না। এতে হিতের বিপরীত হতে পারে। এতে আপনার জীবনের সুখ শান্তি আপনি ওই ব্যক্তিকে দিয়ে দিচ্ছেন বলে এমনটাই বলা হয়ে থাকে। তাই নিজের ব্যবহার করা সিঁদুর কোনোভাবেই কাউকে দেবেন না। এই দিনে আপনি যখন পুজো অর্চনা করবেন, সন্ধ্যার সময় মা লক্ষ্মীকে সিঁদুর নিবেদন করুন। দেখবেন আপনার সংসারের মঙ্গল হবে, সাংসারিক জীবনে আপনি উন্নতি লাভ করতে পারবেন, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আপনার জীবনে কখনোই দারিদ্রতা বা দাম্পত্য জীবনে কলহ আসবে না। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করছেন। তাহলে বুঝতেই পারছেন, অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি এই জিনিসগুলির মধ্যে অত্যন্ত একটি জিনিস দান করতে পারেন, তাহলে দারুণ ফল লাভ মিলবে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তাই আগামী 10ই মে অর্থাৎ শুক্রবার এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে। এই দিনটিতে অবশ্যই আপনারা এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস দান করে নিজের জীবনের পূর্ণতা নিজেই ফিরিয়ে আনুন। দেখবেন আপনি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে পেরেছেন, আপনার জীবনের সকল পাপ ক্ষয় হবে।